Hi guys, good evening. এখন হচ্ছে দুটো বাজে। সো গাইস, সকাল থেকে আমার যেটুকু কাজ বাজ ছিল সব করে ফেলেছি। বাসন ধোয়া, ঘর মোছা, গাছে জল দেওয়া, মানে যা যা কাজ ছিল সব করে ফেলেছি। তারপর আবার ইলেকট্রিক বিল দিতে গেছি, অনেক কাজ করে ফেলেছি। তারপরে সমস্ত কাজ সেরেও একদম রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। কিন্তু কি করতে এসেছি সেটাই বলতে এসেছি। তো আজকে হচ্ছে আমাদের একটা বোনের সাধের অনুষ্ঠান রয়েছে। তো তোমরা এবার বলবে, দিদি তোমার কি শুধুই নেমন্তন্ন বাড়ি? হ্যাঁ, শুধুই নেমন্তন্ন বাড়ি। কি আর করবো বলো, তোমাদের সবসময় বলি যে আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, তাই শ্বশুর বাড়ি বাপের বাড়ি শুধুই নেমন্তন্ন বাড়ি খেতে থাকছি, আর কোনো ব্যাপার নেই। বাড়িতে একটু হালকা ফুলকা খাবার হচ্ছে আর নেমন্তন্ন বাড়ি। তো এখন বাজে দুটো এগারো। আর আমার যে বোনের সাধের অনুষ্ঠান রয়েছে, জানো তো সাধের অনুষ্ঠানের জন্য শাড়ি দিতে হয়। তো তোমাদেরকে সবসময় দেখানো হয় না গিফট কি দিলাম কি দিলাম না। তো আজকে দেখো দেখি, আজকে একটু সময় পেয়েছি বলে দেখিয়ে দিচ্ছি। তো এই যে শাড়িটা দিচ্ছি, শাড়িটা কেমন হয়েছে তোমরা একটু প্লিজ বলবে, ঠিক আছে? অনুষ্ঠান বাড়ি গেলেই শাড়ি, মিষ্টি, এই সমস্ত কিছু, বাচ্চার জামা প্যান্ট, এই সমস্ত কিছু আমি নিয়ে যাই। সত্যি কথা বলতে খালি হাতে যেতে একটুকুও ভালো লাগে না, কিন্তু সাধের অনুষ্ঠানে সবাই নিয়ে যাবে, তাই নতুন করে আর কিছু বলার নেই, কারণ দিতেই হয়। তো আজকে যার সাধের অনুষ্ঠান তার পরিচয়টা একটুখানি করে দিই। তো আজকে যে বাড়িতে সাধের অনুষ্ঠানে যাব সেটা হচ্ছে আমার বড় জ্যাঠার মেজো মেয়ের সাধের অনুষ্ঠান রয়েছে। বড় জ্যাঠামশাই পুলিশের চাকরি করে, ঠিক আছে? আর বড় মেয়ের বিয়ে হয়েছে ক্যালকাটা পুলিশের সাথে। আর এটা হচ্ছে মেজো মেয়ে, এটার বিয়ে হয়েছে মাস্টারি চাকরি করে। তো মাস্টারি চাকরি এখন আর করে না, এখন বিডিও বিডিও অফিসে চাকরি করে, ঠিক আছে? তো আর একটা মেয়ে আছে, তার এখনও বিয়ে হয়নি, সে হচ্ছে এবার মাধ্যমিক দিল। তিনটে মেয়ে। তোমাদেরকে আমি সবসময় বলি আমাদের বাড়িতে মেয়ে বেশি। তো একটা কথা মনে পড়ে আজ খুব হাসি পেয়ে গেল, কমেন্টের কথা মনে পড়ে। তো পূজা সবসময় বলে আমাদের নাকি চোদ্দ গোষ্ঠী সহ সব পুলিশের চাকরি করে। তো আমি যখনই এই পুলিশের চাকরিটা বলতে যাচ্ছিলাম তখন এই পূজার কথা খুব মনে পড়ে গেল। সত্যিই তাই, চোদ্দ গোষ্ঠী পুলিশের চাকরি করে কি জানি না, কিন্তু আমাদের বাড়িতে চাকরি বাকরি একটু বেশিই পেতে পারো। চাকরি বাকরিও আছে, ব্যবসাদারও আছে, সবাই আছে। বুঝতেই পারছো ফ্যামিলিতে মানুষ কম নয়, তাই সবাই চাকরি করবে তারও কোনো মানে নেই, আবার সবাই যে ব্যবসা করবে তারও কোনো মানে নেই, তাই না? তো কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেল, শোনা হয়েছে। তো এত কিছুর মাঝখানেও আমার ডিউটি আমাকে পালন করতেই হবে, সেটা হচ্ছে আমার সোনাকে নিয়ে যেতে হবে এখন নাচে। তো নাচের সামনে প্রোগ্রাম রয়েছে, হ্যাঁ হচ্ছে কি সোনাকে নিয়ে যাব নাচের স্কুলে। তো সেখানে আধ ঘন্টা মতো প্র্যাকটিস হবে, তো তারপরে ওই দিক দিয়ে চলে যাব সাধের অনুষ্ঠানে, তাই আর বাড়ি আসবো না। তো হ্যাঁ রিহার্সাল আছে, তো আজকে রিহার্সাল রয়েছে, তো তার জন্য যেতে হবে। আমাকে সব কিছুই দায়িত্ব পালন করতে হবে, শুধু নিজের দায়িত্ব পালন করলে হবে না, সব কিছু দায়িত্ব পালন করতে হবে। এখন যদি সাধের অনুষ্ঠানে না যায় সেটাও বলবে কেন আসলে না, আবার এই যদি এখন নাচের জন্যে না নিয়ে যায় সোনাকে সেটাও আমাকে শুনতে হবে। তাই সব কিছুই আমায় করতে হবে। আর তোমাদের আজকে আমি একটা জিনিস দেখাই, ঠিক আছে? এই যে ব্লাউজটা দেখছো, ব্লাউজটা তোমাদের কেমন লাগছে বলবে, ঠিক আছে? এই ব্লাউজটা আমার বৌদিমণি কিনেছে। ব্লাউজ আর বৌদিমণি এই সমস্ত ব্লাউজ পরতে বেশি ভালোবাসে, কিন্তু আমি এই সমস্ত ব্লাউজ কিনিও না, পরিও না, ঠিক আছে? তো ব্লাউজটা কেমন একটু বলবে, কারণ আমার বৌদিমণিকে তো কেউ বলার নেই, তো তোম আমার থ্রু দিয়ে যদি তোমাদের বলা হয়। তো ব্লাউজটা অনেকদিন আমার বৌদিমণির পরা হয়ে গেছে, তো সোনা আবার নিয়ে এসছে, নাচের প্রোগ্রাম রয়েছে তো তার জন্য। তো চলো অনেক বক বক হয়েছে, এবার চলো। সোনা হয়েছে তোর? এ বাবা এখনো হয়নি, কখন হবে? আর মাথাটা যেহেতু ভিজে, কিন্তু সিঁদুরটা একটু বেশি পরে ফেলেছি, ভালো করে পরতে পারিনি নাকি? আর কালকে রাতে মানে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, সব কিছু একদম ভিজা ভিজা। আর এই দেখো আমি বাসন কটা ধুয়েছি, দেখেছো, দেখতে পাচ্ছ? প্রকাশ বাসন। হ্যাঁ তুই যাবি ঘুরতে? সবাই শুধুই নেমন্তন্ন বাড়ি, তুই যাবি আমার সাথে? হ্যাঁ। আর আমার পাশের বাড়ি সোনা বাবা দেখেছো? দেখলে ও কাকিমণি, তো এই দেখতে পাচ্ছ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। সোনা আগে নাচ করবে তারপরে খাবে, বলছে আগে নাচ হবে তারপরে খাওয়া হবে। আমাকে সব সময় তোমরা দেখতে পাবে, সব সময়। তো সোনাকে নাচে দিয়ে চলে এলাম, ঠিক আছে? চলো বাড়ি গিয়ে কথা বলছি। সোনাকে দিয়ে আমি চলে এলাম, আর আমি বাড়ি চলে এলাম তার কারণ হচ্ছে আমি যদি এখন সোনার স্কুলে গিয়ে বসে থাকি তাহলে দেখা গেলো আমার বৌদি এলো, আর বৌদি এসে দেখে যদি দেখে আমি বাড়িতে নেই তাহলে কি ভাববে? জানে যে আসবে, তাও গেটে তালা দিয়ে চলে গেছে। তো তার জন্যে আমি চলে এসেছি। সোনা ফোন করে দেবে ছুটি হয়ে গেলে, আমি তখন আবার আনতে চলে যাব। তো এইদিকে কারোর বাড়ি যাবেন? কার বাড়ি যাবেন? বৌদিমণি আসছে, ঠিক আছে? পিক আপ করবো আমি রাস্তায় বৌদিমণিকে। আমার বৌদিমণি বলছে আমি যাবো আর টুকুস করে তোমাকে গিফটটা রেখে চলে আসবো। আসলে কি হয়েছে বলো তো, আমাদের সাধের অনুষ্ঠান রয়েছে, তার উপর আবার আমাদের আর একটা বিয়ের অনুষ্ঠান রয়েছে রাতে। তো বৌদি দুটো গিফট একসাথে নিয়ে এসছে। এবার দুটো গিফট একসাথে কি করে নিয়ে যাবে? হ্যাঁ, সাধের অনুষ্ঠান বাড়িতে যদি আর একটা গিফট হাতে করে নিয়ে যায় তাহলে কি ভাববে এই গিফটটা আবার কার? তো এই গিফটটা এখন আমাদের বাড়িতে রাখবে। তো তার জন্য বলছে কি তুমি রাস্তায় দাঁড়িয়ে থাকো রেডি হয়ে, আমি গিফটটা তোমায় দেবো, তুমি গিফটটা ঘরের মধ্যে রেখে আবার চলে আসবে। বুঝতে পেরেছো? এই হলো ব্যাপার।
তো এখানে ফুরফুরে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন কথা বলেই যায়, কথা বলেই যায়, খুব ভালো লাগছে। ফুরফুরে হাওয়ার মধ্যে কথা বলতে দারুণ লাগছে, দারুণ। তো সত্যি কথা বলতে আজকের ওয়েদারটা খুব সুন্দর, না খুব শীত না খুব গরম, একদম মিষ্টি ওয়েদার। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে দেখো, আমার বৌদিমণি কেমন তাড়াহুড়া করে আসছে, তোমরা শুধু দেখবে। দেখেছো ফোকাস নায়িকা ফোকাস, আমি পছন্দ করে নিয়ে এসেছি। আমার পছন্দটা কেমন একবার বলো। তোমরা যে বাড়ি থেকে ফোন করলে না, ওইখানে তুই দাও গিফটটা, গাড়ির ওপর তুই দাও, দি তালা দিয়ে দাও। আমি সোনাইকে নিয়ে আসবো, দিয়ে যাবো। তিনটি নাচছে সব, এখন পৌনে তিনটি বাজে।
ও তুমি পরে যাবা?
আমি একটু পরে যাচ্ছি।
তাহলে আসো,
শোনো কখন আসবে?
এই দেখো আমার বৌমণিকে কেমন লাগছে।
আসছি আসছি।
তুমি যাও, আমি সোনাকে নিয়ে তারপরে যাচ্ছি। থাকবা যেন, চলে আসবা না, আমি একেবারে নিয়ে আসবো, দিয়ে আমাদের বাড়িতে থাকবা। তিনটের সময় নাচতে যাবো, পৌনে তিনটে বাজে, পনেরো মিনিটের মধ্যে যাচ্ছি। একটু ওয়েট করবা, একসাথে খাবো। তা আধা ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারবো না, আমি তো তিনটে পনেরোই ঢুকে যাবো।
আর তোমরা কখন আসবে?
এ পুচু, তোর মতো আমি অনাথ হয়ে গেছি, একা একা কেউ নেই। এখানে আয় আয় দেখি আমরা কই। এই দেখো আমার পাশের বাড়ির জানলা দিয়ে ওকে দিচ্ছে। তোর মা তালা দিয়ে গেছে বাবা? আমায় খুব ভালোবাসে জানো তো, আমি যখন একা থাকি উরি বাবা আমাকে খোঁজ খবর নেয়। কি বাড়িতে কেউ নেই?
ওরা আমার দিদি বাড়িতে গেছিল আর আমি পড়তে দিদি দিদি বাড়ি দিদাকে বাড়িতে গেছে, দিদি পড়তে গেছিল আর আমি পড়তে গেছিলাম, আর বাবা দোকানে ছিল, আর আর মা
দিদি কোথায়? আর তুই একা আছিস?
না, দিদিও আছে।
দিদি আছে? ও দিদি পড়াশোনা করছে, ও জানলা দিয়ে টুকে দিচ্ছে। তো আমাদের নেমন্তন্ন বাড়ি আছে জানিস প্রচুর, আজকে যাব। প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া। চলো পৌনে তিনটে বাজে, সোনাকে আনতে যাব। ফুচু বলছে আমাদের তো নেমন্তন্ন নেই, আমাদের মনে হয় জানে না, ভুলে গেছে, ভুলে গেছে নেমন্তন্ন করতে তোদের মনে হয়। তাহলে তুই যাবি আমার সাথে বাবু? তো আবার টাইম হয়ে গেছে সোনাকে আনতে যেতে, তো চলো সোনাকে নিয়ে আসি, তারপরে যাবো সোনার আমি। এই কাজ সারা দিন দিয়ে আসা নিয়ে আসা, এই সমস্ত কাজ করতে আমি সবসময় ব্যস্ত। কুকুর দেখে দাঁড়িয়ে গেছিলাম, তো ওই পাশের বাড়ি দিদিকে আবার ডাকলাম, একটু দাঁড়ালো, দিয়ে চলে আসলাম। কুকুরগুলো না সবাইকে ভয় পায়, শুধু আমাকেই ভয় পায় না।
কারণ আমি কিছু বলি না, তাই ভয় পাই না, কি আর বলবো। তো চলো, কোথাও নেমন্তন্ন বাড়ি থাকলে না সেই দিন যদি স্কুল বা পড়া নাচ থাকে না, খুব সমস্যা হয়ে যায়। কিন্তু তো এগুলো তো থাকবেই, তাই না? স্কুলে দিয়ে আসতে কোনো সমস্যা না, কিন্তু এই যে হাই রোডটা পড়ে না আমাদের বাড়ি থেকে, হাই রোডটা পার করে দিতেই হবে। ঠিক আছে, টোটো গাড়ি সমস্ত কিছু এতটাই ভিড়, কি বলবো। আরে ভগবান, টোটোওয়ালা তো আমাকেই দেখছে, গাড়ি চালাবে কি করে? না, প্রচুর রাস্তা, রাস্তা যেন শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, কখন থেকে হেঁটে যাচ্ছি হেঁটেই যাচ্ছি। এটা হলো একটা ইউটিউবারের বাড়ি, বুঝতে পারলে? এটা হলো সোনার নাচের স্কুল, যারা দেখোনি তারা দেখে নাও, আর যারা দেখেছো তো তারা দেখেছো। তো সোনার এখন ছুটি হয়ে গেছে, আমি নিয়ে এখন সোনাকে বাড়ি যাব। ওই আমি তো শুধু
আরে মাকে দে না,
নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্যে যা হাঁটাহাঁটি চলছে, মনে হচ্ছে এত খিদে পেয়েছে কি বলবো।
আমাকে তাড়াতাড়ি দাও, আমি গিয়ে তালা খুলি।
যা তালাটা তাড়াতাড়ি খোল, শুধু শাড়িটা নেব আর চলে যাব। পাঁচজনের খাবার আমি একাই খাবো। সোনা বলছে পাঁচজনের খাবার তুমি একাই খাবা, তোমার এত খিদে পেয়ে গেছে। ফাইনালি যাচ্ছি আমরা নেমন্তন্ন বাড়ি, ঠিক আছে?
জলের বোতল আমি নিয়ে চলে এসেছি।
গিফট হাতে, জলের বোতল হাতে, চাবি হাতে। চলো এবার আগে খাওয়ার সময় আগে কথা বলবো, আর বেশি কথা বলবো না। হ্যাঁ তো চলো, অনেক রাস্তা হেঁটে ফেলেছি, বাড়ি খুঁজে পাচ্ছি না আমার মনে হচ্ছে।
না,
বেশি দূর নেই, সামনেই আছে, ঠিক আছে।
আমাদের বাড়িতে কি একটুখানি
সো গাইস ফাইনালি আমি সাধের অনুষ্ঠানে চলে এসেছি। আর এই হলো আমার বোন, দেখতে পাচ্ছ সবার সাথে কথা বলছে, কারণ যেহেতু সাধের অনুষ্ঠান চলছে, কেমন সুন্দর একবার বলবে। আমি টেনে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে, আর এমনিতেও খুব খুব ভালো দেখ। আর এটা হলো আমার ছোট পিসি, তোমরা জানো আমাদের বাড়ির কাছে যে আমার ছোট পিসি থাকে, সেই ছোট পিসি।
পার্লারে সাজবি? ভালো করতাম,
খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরা হলাম শেষ ব্যাচ নাকি?
দেখছো? আমরা একটু ক্লিপ আনলে ভালো করতাম।
তো ফাইনালি সেই মুহূর্ত চলে এসছে, আমি টেবিলে বসে পড়েছি। আর এখানে দেখতে পাচ্ছ গামলা দিয়ে দিয়েছে, যেগুলো খেতে পারবে না সেগুলো ফেলে দাও। আর এখানে দিয়েছে পাতা, যেহেতু আমরা শেষ তার জন্য একটু ওয়েট করছে, দেখছে কি আরো দু একজন আসলে যাতে একসাথে খেতে দিতে পারে।
পাতা দিল এক ঘন্টা পর, খেতে দেবে দু ঘন্টা পর।
তাতে কি হয়েছে, আমার সামনে নিয়ে আয় তো একটু। সো গাইস দেখতেই পাচ্ছ পাতার ওপর লেবু, লেবু একদম কি করছে বলো তো, আমার জন্য ওয়েট করছে। আর এখানে আমি আর সোনা বসে আছি। তো তারপরে দেখো এটা চলে এসছে পনির সাটে। আহ দারুণ দারুণ, যদি তোমাদের খাওয়াতে পারতাম কি ভালো লাগতো। ভাত ডাল ঝুড়ো আলু ভাজা চলে এসছে। তো এখন আমি এটা খাচ্ছি। সত্যি কথা বলতে নেমন্তন্ন বাড়ি গিয়ে যে শান্তি করে খাবো তাও শান্তি নেই, যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই ভিডিও করতে আর চেক করতেই আমার সময় শেষ হয়ে যায়।
কি আর করা যাবে। তাহলে আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। এখন আমি চিপস খাচ্ছি, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। আর এরপরে চলে আসছে মাছের পিস, আর সাথে ছিল এঁচোড় চিংড়ি, দেখতে পাচ্ছ বাঁ সাইডে পড়ে আছে। সবজির দিকে আমার এতটুকু মানে ইয়ে নেই যে খাবো, ওরকম কোনো চিন্তা ভাবনা দেয়, তাই সবজি একদিকে পড়ে আছে। আর এখানে চলে এসেছে দই, দইটা খুব ভালো ছিল, আমি খেয়েছিলাম। আর পাঁপড় আর আমের চাটনি তো দেখতেই পেলে। এখন আমি আমের চাটনিটা খাচ্ছি আর পাঁপড় খাচ্ছি। এরপরে কি বলতো, মিষ্টি, যেটা আমি এতটাই ভালোবাসি, কিন্তু পেট এতটাই ভরে গেছে মিষ্টিটা আর আমি খেতে পারিনি। সোনা বলছে সব মিষ্টিটা খাও, কিন্তু আমি খেতে পারিনি, বুঝেছো। আর এখানে আমার কাকার ছেলে আর আমার ভাইজি ওয়েট করছে, ওরা আমাদের বাড়ি যাবে বলে।
না
না না, রকিদের বাড়িতে তুলেছি, বলছে তোমার মেজো পিসি তো তোমার মতনই দেখতে, ওরে বাবারে, সবাই বলছে। আমি বলছি তাই, আমাদের পিসিগুলো সব আমাদের মতনই দেখতে। তো আজকের কি মেনু ছিল বলি, এই চুপ কর না শোনা, আমায় বলতে দে মুনু। আজকের মেনু হচ্ছে ভাত, ডাল, চিপস, তারপর কি কাতলা মাছ, ও ঝুড়ি আলু ভাজা, কাতলা মাছ, আর কি রে বল, ভুলে গেলাম তো, পনির স্যাটে, সস, লেবু জল, মিষ্টি দই, আর কি হজমোলা, ও সব দেখে নিবা, সব দেখেই নিবা।
চিপস না, ওটা ঝুরি আলু ভাজা, লেবু সালাদ, পনির সাথে পনির সাথে সস, লেবু জল, হজমোলা, কাতলা মাছের কালিয়া, দই কাতলা, পনির আছে না, পনির, ই টমেটো, তারপরে ক্যাপসিকাম,
খুব সুন্দর করে আমি করে এনেছি ভিডিও, ঠিক আছে? তো ওই দেখো আমার বৌদি এসে গল্প করছে কত খাওয়া দাওয়া করেছে।
হাই
হাই হাই কর,
পনির।
হাই।
হাই, সামনে দিয়ে হাই করতে হবে।
এখানে আমি দেখতে পাচ্ছি না। হাই, রেস্ট করবো, আবার পরে কথা বলবো। আমাকে কোলে নিচে আমার বৌদি, দেখেছো লাগছে। আর তোমাদের বলেছিলাম রাতে আমাদের একটা বিয়ের নেমন্তন্ন আছে, তাই আমার ছোটো কাকা একটা শাড়ি কিনে এনেছে, বিয়ের অনুষ্ঠানে যাবে বলে, তো দেখাচ্ছে আমাকে। তো সত্যি শাড়িটা খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার ছোটো কাকার দুই ছেলে, এটা হচ্ছে ছোট ছেলে, আর একজন আসছে দাঁড়াও, এটা হচ্ছে বড় ছেলে। তা দুই ভাইকে রেখে গেছে আমাদের বাড়িতে, আমার ছোটো কাকিমা বাড়ি চলে গেছে সাদের অনুষ্ঠান থেকেই, বাড়িতে একটুখানি কাজ আছে। তো এই বলে না চলে গেলে আর আসা হয় না, তো যাওয়ার পর আর আসতে পারিনি, কি আর করা যাবে। এখন দুই ছেলে নিয়ে এখন আমার কাকা নিমন্ত্রণ বাড়ি। এই ও বলছিল, এ ও বলছিল কি জানিস, বলছিল ভোজ খেতে যাবো না, বাড়ি গিয়ে মাংসের ঝোল ভাত খাবো।
এই সেটা কি বকর বকর সব করি। ভালো করেছিস তাহলে আর আসতে পারতিস না।
হ্যাঁ দেখেছিস তো, তোর মা আর পাঠাতো না।
তো পেকে গেছে।
না
ও চল কি যাওয়ার আসবি না, আমি তাহলে পর বাড়ি চলে যেতাম।
দাদা আর আসবি না, যা আস্তে আস্তে যা, সাবধানে যাবি, হাই রোড, বাবার হাত ছাড়বি না। তো আপনজন আসলে ভালোই লাগে। এই বাঁদিকে দেখতে পাচ্ছ লাল শাড়ি পরে, ওটা হচ্ছে আমার মেজো কাকিমা, আর এই পাশেরটা হচ্ছে আমার মেজো পিসি, তো তোমরা দেখেইছো। আর আমার বৌদি এখানে সাজুগুজু করছে, ও ওরা আবার বিয়ে বাড়ি যাবে, তো কিছুতেই আসছিল না, আমি জোর করে নিয়ে এলাম। আমি বললাম কি আর বাড়ি যেতে হয় না, আমাদের বাড়ি একটুখানি রেস্ট করো, তারপরে আবার বিয়ের অনুষ্ঠানে যাবে। তো এখন যাচ্ছে। তো আমার বৌদি কি পরবে ঠিক করতে পারছে না, আমি বললাম আমার এই শাড়িটা পরো, তো তার জন্য পরলো। তো এখন একটু ছবি তুলবে আমার বৌদি।
আর এবার টোটো চলে এসছে।
দেখো কেমন লাগে, সবাই বাড়ি চলে যাচ্ছে। সো গাইস, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। তখন সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। আর দেখতে পাচ্ছ সবাই চলে গেল, টাটা।